আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি বিস্তৃত ও বৈচিত্র্যময় দেশ, যার ভৌগোলিক বৈচিত্র্য সত্যিই অনন্য। পশ্চিমে আন্দেস পর্বতের উঁচু শৃঙ্গ, দক্ষিণে প্যাটাগোনিয়ার বিস্তীর্ণ তুন্দ্রা, আর উত্তরে ইগুয়াসু জলপ্রপাতের অপূর্ব সৌন্দর্য দেশটিকে বিশেষভাবে চিহ্নিত করে। রাজধানী বুয়েনোস আইরেসে আধুনিক নগরজীবন, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহ্যবাহী ট্যাঙ্গো নৃত্য মানুষের জীবনের অংশ। এখানকার মানুষরা অতিথিপরায়ণ এবং তাদের জীবনযাত্রায় ইউরোপীয় ও লাতিন আমেরিকান প্রভাব স্পষ্ট। প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের জীবনধারা মিলিয়ে আর্জেন্টিনা পর্যটকদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। আর্জেন্টিনার ইতিহাস শুরু হয় স্থানীয় আদিবাসী জাতিগোষ্ঠীর জীবনযাত্রা ও সংস্কৃতি দিয়ে। ইউরোপীয়রা, বিশেষত স্প্যানিশরা, ষোড়শ শতাব্দীতে এখানে আগমন করে এবং দীর্ঘ সময় ধরে ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে। স্প্যানিশ শাসনের বিরুদ্ধে স্থানীয়দের অসন্তোষ ক্রমশ বাড়তে থাকে, যার ফলস্বরূপ আঠারোশো দশ সালের মে রেভলিউশন ঘটে। এই বিপ্লব আর্জেন্টিনার স্বাধীনতার আন্দোলনের সূচনা করে। হোসে দে সান মার্টিনের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম আরও শক্তিশালী হয় এবং আঠারোশো ষোলো সালে দেশটি স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা লাভের পর আর্জেন্টিনা ধাপে ধাপে আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হয়। এই পরিবর্তনের মধ্য দিয়ে দেশটি তার নিজস্ব পরিচয় ও রাজনৈতিক কাঠামো গড়ে তোলে। আর্জেন্টিনা একটি বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ, যেখানে ইউরোপীয়, আদিবাসী এবং অভিবাসী ঐতিহ্য একত্রিত হয়েছে। এখানকার প্রধান ভাষা স্প্যানিশ, তবে ইতালিয়ান, জার্মান ও অন্যান্য ভাষারও প্রভাব রয়েছে। ধর্মীয়ভাবে ক্যাথলিক খ্রিস্টানদের সংখ্যা বেশি, যদিও ইহুদি, মুসলিম ও অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর উপস্থিতিও লক্ষ্য করা যায়। সঙ্গীত ও নৃত্যের ক্ষেত্রে ট্যাঙ্গো বিশ্ববিখ্যাত, যা বুয়েনোস আইরেস শহর থেকে উদ্ভূত। এছাড়া লোকসঙ্গীত ও ঐতিহ্যবাহী নৃত্য আর্জেন্টিনার বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়। সামাজিক ও ধর্মীয় উৎসবগুলোতে অভিবাসী এবং আদিবাসী সংস্কৃতির ছোঁয়া স্পষ্টভাবে দেখা যায়। এসব বৈচিত্র্য আর্জেন্টিনার জাতীয় পরিচয়কে আরও সমৃদ্ধ করেছে। আর্জেন্টিনার খাদ্য সংস্কৃতি বৈচিত্র্যময় এবং ঐতিহ্যবাহী। দেশটির সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে আসাদো, অর্থাৎ গ্রিল করা গরুর মাংস, সামাজিক অনুষ্ঠানে বিশেষভাবে পরিবেশন করা হয়। এম্পানাদা, যা মাংস বা সবজি দিয়ে ভরা পেস্ট্রি, স্থানীয়দের প্রিয় স্ন্যাক। মিলানেসা, পাতলা মাংসের টুকরো ব্রেডক্রাম্বে মুড়ে ভাজা, পরিবারের প্রতিদিনের খাবারে দেখা যায়। ডুলসে দে লেচে, দুধ ও চিনি দিয়ে তৈরি মিষ্টি, নানা ধরনের ডেজার্টে ব্যবহৃত হয় এবং শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দ। মাতে, একটি ঐতিহ্যবাহী ভেষজ পানীয়, বন্ধুবান্ধব ও পরিবারের মধ্যে ভাগাভাগি করার মাধ্যমে সামাজিক বন্ধন দৃঢ় করে। এই খাবার ও পানীয়গুলো আর্জেন্টিনার সংস্কৃতি ও মানুষের জীবনধারার গুরুত্বপূর্ণ অংশ। আর্জেন্টিনা তার উচ্চ সাক্ষরতার হার এবং সমৃদ্ধ সাহিত্য ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বিখ্যাত সাহিত্যিকদের মধ্যে জর্জ লুইস বোর্হেসের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, যিনি আর্জেন্টিনার সাহিত্যকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছেন।
বুয়েনোস আইরেসকে বইয়ের রাজধানী বলা হয়, কারণ এখানে অসংখ্য বইয়ের দোকান ও সাহিত্য উৎসব অনুষ্ঠিত হয়। শিল্পের ক্ষেত্রেও আর্জেন্টিনা বৈচিত্র্যময়, চিত্রকলা, সঙ্গীত ও নাট্যকলায় দেশটি অনন্য অবদান রেখেছে। ফুটবল আর্জেন্টিনার জাতীয় পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এই খেলাকে ঘিরে মানুষের আবেগ ও উচ্ছ্বাস চোখে পড়ার মতো। বিশ্বখ্যাত ফুটবল খেলোয়াড় যেমন দিয়েগো Maradona ও লিওনেল মেসি দেশের গর্ব। ফুটবল শুধু খেলা নয়, বরং আর্জেন্টিনার সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ।